অলরাইট, চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে এসে এখানে লিখে সার্চ করবো landgov.bd। লিখে সার্চ করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আসার পর তো আমরা নিচের দিকে স্ক্রল বার করে যাব, ভূমি রেকর্ড ও ম্যাপে ওইখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর নতুন একটা ইন্টারফেস নিয়ে আসবে। আসার পর আমরা সার্ভে খতিয়ান নামে অপশনটি এখানে ক্লিক করে দেবো। তারপর আমরা বিভাগ সিলেক্ট করে দেবো, পর আমরা জেলা সিলেক্ট করে দেবো, তারপর হচ্ছে উপজেলা বা থানা, উপজেলা বা থানা আমরা সিলেক্ট করে দেবো। যার যেই উপজেলা বা থানা ওইটা সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু ঈশ্বরগঞ্জ সিলেক্ট করে দিয়েছি। আমি যেহেতু বিআরএস নামাবো, বিআরএসে ডাউনলোড করবো, সেক্ষেত্রে আমি বিআরএসে ক্লিক করে দিচ্ছি। আপনার দুই এসে লাগায় পেটি লাগায় যে কোনোটি ডাউনলোড করতে পারবেন। তো আমরা এবার মৌজাটা দিয়ে দেবো। আমরা যেহেতু সরিষা ইউনিয়নের মৌজা নামাবো, তাহলে সরিষা লিখে দিয়ে সার্চ করে দেবো। সার্চ করে দেওয়ার পর এই জন্য সার্চ বার লিখবো, এখানে খতিয়ান নাম্বারটি লিখে দেবো। আমি যেই খতিয়ান নাম্বারটি ডাউনলোড করবো সেই খতিয়ান নাম্বারটি আমি দিয়ে দেবো। তো আমি আমার খতিয়ান নাম্বারটি দিয়ে তারপর হচ্ছে সার্চ করুন নামে এখানে ক্লিক করে দেওয়ার পর অলরেডি আমার এই খতিয়ান নাম্বারটি চলে আসছে। এটার উপর ডাবল ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। আসার পর জুড়িতে ক্লিক করুন। জুড়িতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তারপর অনলাইন কপি যেহেতু ডাউনলোড করবো, অনলাইন টিক বক্সে দিয়ে দেবো। টিক বক্সে দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর জুড়িতে ক্লিক করলে একটা অ্যাকাউন্ট খোলার জন্য বলবে। যেহেতু আমার একটা অ্যাকাউন্ট অলরেডি খোলা ছিল, সেহেতু পাসওয়ার্ড ভুলে গেছি, তাহলে ফরগেটে ক্লিক করে দেবো, কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে বলা হবে যে এখানে আপনি এই জিরো বাদ দিতে হবে, কারণ হচ্ছে এখানে 10টা ডিজিট দিতে হবে। এখানে আমি যেহেতু 11 ডিজিট দিয়ে দিচ্ছি, তাহলে আমি জিরো কেটে আমি নেক্সটে আবার ক্লিক করে দেবো কনফার্মে। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আমার ফোনে একটা ওটিপি চলে আসবে। অলরেডি আমার মোবাইলে ওটিপি চলে আসছে। ওটিপিটি আমি এখানে টাইপ করে দেবো। আমি ওটিপিটি আমার টাইপ করে নিচ্ছি। আমার ওটিপিটি টাইপ করা হয়ে গেলে সাবমিট নামে একটি নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, সাবমিট নামে একটি অপশনে, ওইখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর নতুন একটা পাসওয়ার্ড সেট করতে হবে। আমি আমার পাসওয়ার্ডটি সেট করে নিচ্ছি। নেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এবার আমি মিউটেশন এটা আমি স্ক্রল বার করে একবারে ওই পাশে নিয়ে যাবো, ল্যান্ড ভূমি রেকর্ড। এখানে ক্লিক করার পর জুড়িতে ক্লিক করব। জুড়ি উপরে দেখতে পাচ্ছেন একটা জুড়ি নামে একটা লাল আইকন, এখানে জুড়িতে ক্লিক করবো। অনলাইন কপি টিক বক্সে ক্লিক করে দিয়ে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করা হয়ে গেলে ঠিক নতুন একটা ইন্টারফেস আসবে। এখানে একটা যোগ ফল দিতে হবে। আমি এই যে উপরের দিকে যে যোগ ফলটি খালি বক্সে দিয়ে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার বিকাশের না কোনো কথা, আমি যেহেতু বিকাশে সিলেক্ট করে দিয়ে টিক বক্সে দিয়ে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর নতুন একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে ফোন নাম্বারটি দিয়ে দিতে হবে। আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিতেছি। যে ফোন নাম্বারটি দিয়ে আমার বিকাশ খোলা আছে ওই একটা ওটিপি আসবে। তো অলরেডি আমার নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমার ওটিপি সেন্ড হয়ে গেছে। ওটিপি সেন্ড হয়ে গেলে অলরেডি আমার ওটিপিটাও চলে আসছে। এই ওটিপিটা আমি এখানে টাইপ করে দেবো। আমি আমার ওটিপিটি এখানে আমি টাইপ করে দিচ্ছি। টাইপ করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবো। তো আমার টাইপ করা হয়ে গেছে। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে এখানে পিনকোড দিতে হবে। আমার বিকাশের যে পিনকোডটি আমি দিয়ে দিচ্ছি, দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর রাইট, অল রাইট হয়ে গেছে। অলরেডি আমার সাকসেসফুল হয়ে গেছে, পেমেন্টও সাকসেসফুল হয়ে গেছে। এবার আমার এটা ডাউনলোড করার পালা। এবার যে পরবর্তী ওই যে উপরে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড নামে ছোটো একটা অপশন আছে, ওইখানে নীল আইকনে এখানে ক্লিক করে দিলার পর আমার এটা ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এবার আমার এটা তো অবশ্যই সেভ করতে হবে। সেভ করার জন্য তো আমি এখানে পেজ সিলেক্ট করবো। আমার যেহেতু এটা পুরোটা আসতেছে না, আমি এখানে ক্লিক করে দেবো পেন্টি নামে অপশনটি লিগ্যাল, এটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর ওই যে সেভ আইকনটি আছে ওইখানে সেভে ক্লিক করে দিলে আমার এটা সেভ হয়ে যাচ্ছে। এখন আমি কোন জায়গায় সেভ করবো সেটা দেখা যাচ্ছে, আমি আমার ফোনে সেভ করে দেবো। সেভে ক্লিক করে দেওয়ার পর আমার এটা সেভ হয়ে গেছে। তো এখন।